আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। তো কি অবস্থা আছেন সবাই, কেমন আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক একটা কমেন্ট করে দিবেন। যাই হোক, আজকে যেহেতু কাচ্চি ভাই অর্ডার দিয়ে শুরু করলাম, প্রথম অর্ডার রেডি খাবার দিয়ে তো চলে গেলাম কাচ্চি ভাইতে। তো কাচ্চি ভাইতে চলে আসলাম, আইসে এখন অর্ডার দিয়ে দিলাম। কিন্তু আজকে আজকে যে কাচ্চি ভাইতে অফার চলতেছে সেটা আমি জানি না, রেস্টুরেন্টও জানে না। এখন প্রাইস দেখে তারা আপলোড করে ছাড়তেছে। পরবর্তী আমি বসে আছি, তারা বলতেছে যে আমি অফিসে কথা বলি তারপরে জানাচ্ছি আপনাকে। তো আমি ততক্ষণ ততক্ষণ বসে আছি, তারা পরে জানলো, তারপরে খাবার দিয়ে দিল।
তো কাচ্চি ভাইতে খাবার পেয়ে গেলাম। প্রথম অর্ডার একটু সময় লাগছে, কারণ আজকে কাচ্চি ভাইতে ফাটাফাটি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তো এটা আবার এই ব্রাঞ্চের জানে না, তো এরা আবার অফিসে ফোন দিল, অফিসে ফোন দিয়া জানলো যে আসলে কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে কিনা, তারপরে জানলো, তারপরে আমার দিল। সময় লাগছে প্রথম অর্ডার। যাই হোক, ব্যাপার না, প্রথম অর্ডার এখন চলে যাচ্ছে কাস্টমারের বাসায়।
তো তারপর আমি কাস্টমার লোকেশন চলে আসলাম, আইসে কাস্টমার বাসা খুঁজতেছি, কাস্টমার বাসা ডান সাইডে, আমি খুঁজতেছি বাম সাইডে, বাসা নাম্বার খুঁজে পাই না। তারপর অবশেষে পাইলাম, কাস্টমার ফোন দিলাম, কাস্টমার তারপর আসলো। এরপর অর্ডার পাই এবং কাচ্চি ভাই, আবারও কাচ্চি ভাই, যদি অফার চলে তাও একটা দুটো না, এবার ডাবল পাইছি, একসাথে দুটো অর্ডার, মানে মজায় মজা, রেডি রেডি খাবার, আবার আবার হলো দুটো অর্ডার, সেই রকম ভালো লাগতেছে। যাই হোক, মন খুশিতে উৎফুল্ল মন নিয়ে তো চলে গেলাম কাচ্চি নিয়ে।
আজকে কাচ্চি বাড়িতে চলছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, তাই অর্ডার আর অর্ডার। এই যে দেখেন দুইটা পাইছি একসাথে, দুইটা। তো সবাই আপনারা কি করেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন কাচ্চি বাড়িতে পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট পাইতেছেন। তো আর দেরি কেন, পাড়া করে এসে পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবেন, অর্ডার করে ফেলেন কাচ্চি বাড়িতে এখনই।
আপনারা যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার আছেন না, প্লিজ আপনাদের কাছে অনুরোধ, একটা লাইক অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আপনাদের মন্তব্য আমার খুব প্রয়োজন। আর নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, তারপর পাশাপাশি লাইক কমেন্ট করে দিবেন প্লিজ। যাই হোক, তারপর হলো কাস্টমার লোকেশন আসলাম, কাস্টমার একই কাস্টমার দুইটা অর্ডার তো দিয়ে দিলাম। এরপরে আবার ডাবল, চিন্তা করা যায় এত কাজে ডাবল। তাই এইবার যদিও খানাস কাচ্চি পাই না, খানাস পাইছি, খানাসের যেহেতু রেডি আইটেম না, এগুলা একটু সময় লাগবে ডাবল অর্ডার। তারপর ডাবল অর্ডার তো পাইছি, সমস্যা কি। এই যে দিয়ে গেটে এক সুন্দরী আপু welcome জানালো। যাই হোক, তারপরে খাবার পেয়ে গেলাম।
তো খানাসের ডাবল অর্ডার হাতে পেয়ে গেছি। এই যে এখন কাস্টমার বাসা যাওয়ার পালা। বাইরে তো গুটি গুটি বৃষ্টি পড়ে, কিভাবে যাবো? যাই হোক, ডাবল অর্ডার যেহেতু পেয়েছি অনেক ভালো, তাড়াতাড়ি অর্ডার ডেলিভারি দেওয়া যাবে। তো চলেন এখন কাস্টমার বাসায় যাই।
তারপরে কাস্টমার লোকেশন চলে আসলাম, কাস্টমার এসে ফোন দিলাম, কাস্টমার বললো ভাই আমি তো বাসা নাই, যার জন্য অর্ডার করছি তাকে একটা নাম্বার নাম্বার দিয়েছে, নাম্বারে ফোন দিলাম, সে আসতেছে।
খানাসের ডাবল অর্ডার যে এই অর্ডার পেয়েছি, এখানে প্রথম কাস্টমারের বাসার গেটে আসছি, কাস্টমারের ফোন দিচ্ছি, কাস্টমার আসতেছে। এখন আমি কাস্টমার জন্য অপেক্ষা করতেছি। তারপর সেকেন্ড অর্ডার দিতে যাব, কারণ ওটা বেশি দূরে না, পাঁচশো মিটার হবে।
এরপরে চলে গেলাম সেকেন্ড অর্ডার দেওয়ার জন্য। তো এখানে কাস্টমার বললো ভাই তিনতলা দিয়ে আসতে হবে, তো তিনতলা গেলাম।
তো দ্বিতীয় নম্বর অর্ডার কাস্টমার বাসায় উপর আসতে হয়েছে, তিনতলায় কাস্টমার।
তিনতলায় যায় দিয়ে আসা লাগছে। এখন আমি আমার গন্তব্যে চলে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ভালো ইনকাম হয়েছে। ভালো ইনকাম বলতে আগের দিনের মতো আর কি। পনেরোটা ডেলিভারি করছি, পনেরোটা ডেলিভারিতে আমার প্রায় নয়শো পঁচাত্তর টাকার মতো ইনকাম। তবে আজকে একটু সময় বেশি লাগছে, প্রায় এগারো ঘন্টা সময় লাগছে পনেরোটা ডেলিভারি করতে, নয়শো পঁচাত্তর টাকা ইনকাম করতে। যাই হোক, তো এতক্ষণ যারা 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 ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও পর্যন্তই। আর আপনারা যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দিবেন। আপনাদের কমেন্টে আমার অনুপ্রেরণা। তো এই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।